এই দায় কি সরকারকে নিতে হবে না? বন্ধুগণ, আজকে আমরা এই সমাবেশ এই বলেই শেষ করব যে এখনো সময় আছে, আপনারা এক বছর পূর্তির আগে এই সরকারের আমলে যেই ঘটনাগুলো ঘটেছে, নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, সেগুলোর বিচার করুন। সত্যিকার অর্থে যদি আপনারা এই যে গালভরা কথাগুলো বলেন, সেগুলোর যদি কোনো প্রাণ থাকে তাহলে এই কাজগুলো করুন, নয়তো আপনারা পদত্যাগ করে যে কাজটা আপনাদের করার ছিল, আপনারা এই গণহত্যার যারা করেছে তাদের বিচার কিংবা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনারা করেননি, আপনারা নির্বাচন দিতে চান না, তাহলে আপনাদের যে কোনো একটা তো মানুষের সামনে আপনাদের অবস্থান রাখতে হবে, সেই অবস্থানটা স্পষ্ট করুন, নয়তো আমরা ধরে নিব আপনাদের অবস্থান ওই ফ্যাসিস্ট যে আওয়ামী সরকার, সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো। ওই আওয়ামী সরকার যেমন পুরুষতান্ত্রিক মানসিকতা দ্বারা পরিচালিত ছিল, নারীদেরকে তারা তাদের কোনো স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করেছে, এরপরে তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, নারীর বিরুদ্ধে নানা ধরনের মনোভাব সৃষ্টি করার চেষ্টা করেছে, আপনারাও সেই কাজটি করছেন। ফলে এই দায় নিয়ে আপনাদেরকেও এখান থেকে পালাতে হবে। বন্ধুগণ, আমরা আজকে আমাদের এই সমাবেশ এখানে শেষ করছি, কিন্তু নারীর প্রতি যে নিপীড়ন, নারীর প্রতি যে অবমাননা প্রতি মুহূর্তে ঘটে চলেছে, এর বিরুদ্ধে আন্দোলন কিন্তু আমাদের চলবে। আপনারা সেই আন্দোলনে আমাদের সাথে থাকবেন।